Hello friends, welcome to our YouTube channel Final Study. আমাদের Final Study ইউটিউব চ্যানেলে তোমরা প্রত্যেককে স্বাগত। তো তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিন কিন্তু আমরা Indian Navy join Indian navy website কিন্তু খুলে বসে আছি। আজকের ভিডিওতে তোমাদেরকে জানাবো যাদের তোমাদের স্বপ্ন নেভিতে চাকরি করার, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এবং খুবই খুশির খবর তোমাদের কিন্তু জানাবো। ইন্ডিয়ান নেভিতে কিন্তু এমআর এবং এসএসআর এই দুটি পদের জন্য কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি বেরিয়েছে এবং আজকের ভিডিওতে আমরা সেই নিয়োগ সম্পর্কে সম্পূর্ণ ডিটেলসে কিন্তু জানবো, কারা কারা আবেদন করতে পারবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান কী আছে এবং agniveer এর মাধ্যমে কিন্তু এই নিয়োগটা করা হবে। সুতরাং agniveer এর সিস্টেমটা কী আছে, যদিও তোমরা ব্যাপারটা জানো কিছুটা, তবু কিন্তু জানাবো যে না এখানে এমআর এবং এসএসআর, নেভির এমআর এবং এসএসআর পদের জন্য কীভাবে নিয়োগ করা হবে এবং এক্সাম প্যাটার্ন কী আছে, আজকের ভিডিওতে অল ডিটেলস কিন্তু জানবো। তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো কেন্দ্র সরকারের পক্ষ থেকে কিন্তু Indian navy, এই ইন্ডিয়ান নেভির পক্ষ থেকে কিন্তু তোমাদের জন্য নোটিফিকেশান বেরোচ্ছে নতুন জব ভ্যাকান্সির, সেখানে অল ডিটেলস কিন্তু আমরা অফিসিয়াল নোটিফিকেশান তোমাদের জন্য দেখাবো। তো আজকের ভিডিওতে তোমাদের শুধুমাত্র এমআর পোস্টের জন্য কিন্তু দেখাবো, যেখানে কিন্তু শুধুমাত্র মাধ্যমিক পাশে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এমআর পোস্টের জন্য আজকে দেখাচ্ছি, তোমরা কমেন্ট করবে, পরের ভিডিওতে আমরা এসএসআর পদ যেটা বেরিয়েছে সেই পদের জন্য কিন্তু আমরা ভিডিও কিন্তু করে দেবো। তো বন্ধুরা অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ যে ইন্ডিয়ান নেভির নেভির যে নোটিফিকেশানটা সেটা তোমাদের জন্য ওপেন করেছি। দেখো এখানে কিন্তু লেখাই রয়েছে ক্যান্ডিডেট ফর agniveer এমআর, মানে এমআর পদের জন্য যে মেল ফিমেল মানে ছেলে এবং মেয়েদের যে নিয়োগটা শুরু মানে নিয়োগটা যে হবে সেই সম্পর্কে কিন্তু আজকের ভিডিওতে আমরা জানাবো। অফিসিয়াল নোটিফিকেশান তোমাদের সামনে ওপেন করেছি। প্রথমেই যে নিজে না এলিজিবিলিটি কন্ডিশন কী আছে, তো দেখতে পাচ্ছ যে এলিজিবিলিটি কন্ডিশনটা একদম প্রথমেই কী বলেছে, এডুকেশনাল কোয়ালিফিকেশান তোমার কী লাগবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান দেখতে পাচ্ছ candidate must have passed matriculation examination with fifty percent mark, মানে তোমাকে জাস্ট ফিফটি পার্সেন্ট মানে পঞ্চাশ শতাংশ নাম্বার নিয়ে মাধ্যমিক পাস, ম্যাট্রিকুলেশন মানে কি মাধ্যমিক, মাধ্যমিক পাস করলে কিন্তু তুমি এই পরীক্ষায় কিন্তু বসতে পারছো, ঠিক আছে। তাছাড়াও দেখো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলে দিয়েছে যে এখানে কিন্তু শুধুমাত্র আনমেরিড মেল এবং আনম্যারিড ফিমেল তারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, মানে অবিবাহিত মেয়ে এবং অবিবাহিত ছেলেরাই কিন্তু শুধুমাত্র এখানে অ্যাপ্লাই করতে পারবে, যেখানে কিন্তু শুধুমাত্র মাধ্যমিক পাশেই কিন্তু তোমরা আবেদনটা কিন্তু করতে পারছো। তারপরে দেখো এখানে বলেছে যে এজ এজ লিমিট কি বলে দিয়েছে, দেখো candidate should be born between first November দু হাজার তিন থেকে থার্টিন এপ্রিল থার্টি এপ্রিল দু হাজার সাত, মানে তোমার যে এজ সেটা কিন্তু ফার্স্ট নভেম্বর দু হাজার তিনের নভেম্বরের এক তারিখ থেকে দু হাজার সাতের তিরিশে এপ্রিল এই মাসের মধ্যে কিন্তু তোমার তোমার যদি ডেট অফ বার্থ থাকে তাহলে কিন্তু তুমি এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। মানে এখানে কিন্তু সরাসরি কিন্তু যে এজ লিমিটটা সেই লিমিটটা কিন্তু বলে দিয়েছে যে কত সাল থেকে কত সালের মধ্যে তুমি যদি জন্মগ্রহণ করে থাকো তবে কিন্তু তুমি এখানে কিন্তু তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। দেখো এখানে বলছে দেখো বোর্ড ডেটস ইনক্লুসিভ, মানে এই যে ডেটগুলো বলেছে কেউ যদি ফার্স্ট নভেম্বরে দু হাজার তেইশে জন্মগ্রহণ করতে থাকো তাহলে সেও অ্যাপ্লাই করতে পারবে, কেউ যদি তিরিশে এপ্রিল দু হাজার সাতে জন্ম জন্মিয়ে থাকো তাহলে সেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। মানে এই দুটো ডেট ধরেই কিন্তু আর তোমার কিন্তু যে এজ লিমিটটা কিন্তু বলা হয়েছে। দেখো এখানে কিন্তু মেরিটাল স্ট্যাটাস বলে দিয়েছে যে আনমেরিড ইন্ডিয়ান মেল এবং ফিমেল হতে হবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলেছে ডিউরেশন অফ সার্ভিসেস। তোমরা প্রত্যেকে জানো যে নেভি সরি তোমার agniveer এ এখানে নিয়োগ প্রক্রিয়া তোমরা জানো যে এখানে চার বছরের জন্য কিন্তু প্রথমে নিয়োগটা করা হয়। তো এখানেও কিন্তু সেই জিনিসটাই কিন্তু বলেছে যে Indian navy র ক্ষেত্রেও কিন্তু চার বছর, দেখো ফোর ইয়ার ফোর ইয়ার পিরিয়ডের জন্য কিন্তু তোমাদের নিয়োগ কিন্তু করা হবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে কি বলেছে তোমার এখানে স্যালারি কেমন থাকবে। স্যালারির জন্য দেখো একটা স্যালারি ছক তোমাদের জন্য কিন্তু দিয়েছে, যে ছকটা কিন্তু তোমাদেরকে একে একে দেখাবো। প্রথমে দেখো লেখা আছে ফার্স্ট বছর বা প্রথম ইয়ারের জন্য কিন্তু তোমরা তিরিশ হাজার টাকা স্যালারি পাবে, সেকেন্ড ইয়ারে তোমরা কিন্তু তেত্রিশ হাজার টাকা স্যালারি পাবে, থার্ড ইয়ারে তোমরা কিন্তু ছত্রিশ হাজার পাঁচশো টাকা স্যালারি পাবে এবং ফোর্থ ইয়ারে তোমরা কিন্তু চল্লিশ হাজার টাকা স্যালারি পাবে। এবং বাকি সব অ্যালাউন্স ধরে সব কিছু ধরে তুমি যদি এখানে হিসেব করো তাহলে কিন্তু দেখতে পাবে যে টোটাল তুমি কিন্তু পাঁচ লাখ, এখানে কিন্তু পাঁচ লাখের বেশি মানে পাঁচ লাখ প্লাস কিন্তু তুমি এখানে টোটাল স্যালারি কিন্তু সেটা তুমি কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তাহলে স্যালারির ব্যাপারটাও কিন্তু যথেষ্ট ভালো স্যালারি এখানে দেওয়া হবে এবং agniveer এর মাধ্যমে তোমাদের নিয়োগ করা হচ্ছে। তাছাড়াও দেখতে পাচ্ছ এখানে আরও কী কী তোমার সার্ভিস দেওয়া হবে, যেরকম তোমার লাইফ ইন্স্যুরেন্স কভার করা করে দেওয়া হবে, ডেথ কম্পেনসেশন দেওয়া হবে, ডিসেবিলিটি কম্পেনসেশন, মানে এগুলো কিন্তু তোমরা উপরিউক্ত কিন্তু সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। যেহেতু একটা কেন্দ্র সরকারের চাকরি, সব রকম অ্যালাউন্স কিন্তু এখানে যুক্ত হচ্ছে। তারপরে দেখতে পাচ্ছ যে এখানে কোন কোন পোস্ট দেখতে পাচ্ছ যে কোন কোন গ্রেড আছে, enrolment as sailor regular grade, naval pension regulation gratuity, release at owner request, মানে সব কিছু কিন্তু তোমরা এখান থেকে কিন্তু সব সুবিধা কিন্তু পেয়ে যাবে। সিলেকশন প্রসেসে যদি তোমরা আসো তাহলে দেখতে পাচ্ছ যে না এখানে স্টেজ ওয়ান আছে, যেখানে কিন্তু বলা হয়েছে কম্পিউটার বেসড অনলাইন এক্সামিনেশন হবে, তাহলে সিবিটি এক্সাম হবে, যেখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে প্রথম যে ধাপটা সেটা কিন্তু সিবিটি এক্সামের মধ্যে হবে। এবং যদি আমরা পরবর্তী টপিকে যাই তাহলে দেখতে পাচ্ছ যে কম্পিউটার বেসড যে এক্সামিনেশনটা হবে সেটা কী কী হবে বলে দিয়েছে, পঞ্চাশ নম্বর কিন্তু এক্সামিনেশন হবে, এক প্রত্যেক মানে প্রশ্নের মান কিন্তু এক করে থাকবে, ঠিক আছে। কোশ্চেন পেপার কিন্তু শুধুমাত্র হিন্দি এবং ইংলিশে হবে, এটা কিন্তু একটা ভালো পয়েন্ট কিন্তু আমাদের বলে দিচ্ছে, এখানে কিন্তু শুধুমাত্র হিন্দি এবং ইংলিশে কিন্তু পরীক্ষা হবে, অন্য কোনো ল্যাঙ্গুয়েজ বা বাংলা ল্যাঙ্গুয়েজ কিন্তু এখানে থাকবে না, ঠিক আছে। ওএমআর মানে শিট তোমাদের দেওয়া হবে এবং মানে ওএমআর বলতে ওএমআর ফিল করতে হবে সিবিটি এক্সামে, মাল্টিপল চয়েস কোশ্চেন বা এমসিকিউ টাইপ কিন্তু কোশ্চেন হবে। আচ্ছা, এখানে তোমাদের কোন কোন টপিক থেকে কোশ্চেন আসবে দেখো পরিষ্কার কিন্তু বলে দিয়েছে যে টু সেকশন, দুটো সেকশন হবে, একটা হচ্ছে সায়েন্স অ্যান্ড ম্যাথামেটিক্স, একটা হবে জেনারেল অ্যাওয়ারনেস। তো এই দুটো সেকশন থেকে কিন্তু কোশ্চেন আসবে। সায়েন্স অ্যান্ড ম্যাথামেটিক্স থেকে একটা সেকশন, সেকেন্ড সেকশন হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস। তোমরা যদি ডিটেলস মানে সিলেবাস চাও যে যে তোমার সায়েন্স ম্যাথামেটিক্স থেকে কী কী আসবে, জেনারেল অ্যাওয়ারনেস থেকে কী কী আসবে, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট কোনো একটা ভিডিওতে তোমাদের কিন্তু সিলেবাস নিয়ে কিন্তু সম্পূর্ণ আলোচনা করে দেবো, ঠিক আছে। নেক্সট দেখো এবার এখানে তোমাদের এক্সামিনেশন ফিস কত লাগবে, তোমরা এই ফর্মটা ফিল আপ করতে তোমাদের কত টাকা লাগবে। দেখো এখানে কিন্তু পরিষ্কার বলে দিয়েছে যে পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু তোমাদের এখানে কিন্তু এক্সামিনেশন ফিস কিন্তু লাগবে। তাহলে দেখতে পাচ্ছ এই চাকরির জন্য তোমরা যদি ফর্ম ফিল আপ করতে চাও পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু তোমাকে এর কিন্তু খরচ হবে। এবার আসছে স্টেজ টু। স্টেজ টুতে কী হবে? স্টেজ টুতে দেখো কী বলেছে, written examination and requirement medical, মানে মেডিকেল হবে এবং রিটেন এক্সামিনেশন হবে। এখানে দেখো একটা পরিষ্কার করে কথা বলেছে যে স্টেজ টুর স্টেজ টুতে যে তোমার রিটেন এক্সাম হবে সেটা কিন্তু যে সিলেবাসটা সেই সিলেবাসটা কিন্তু এখানে দেওয়া আছে। তোমরা যদি সিলেবাস নিয়ে ভিডিও চাও আমরা স্টেজ ওয়ান স্টেজ টু সব কিছু নিয়ে কিন্তু এখানে কিন্তু তোমাদের সিলেবাস নিয়ে আলোচনা করে দেবো, তার জন্য কিন্তু অবশ্যই কমেন্ট করবে, তাহলে কিন্তু তোমাদের জন্য আলোচনা করে দেবো, ঠিক আছে। সেখানে রিটেন এক্সামে কোন কোন সিলেবাস থাকবে, কীভাবে হবে সব কিছু কিন্তু বলে দেবো। এর পরের ধাপ চলে আসছে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, ঠিক আছে, তো পিএসটি যেটা বলা হয় বা পিএফটি যেটা বলা হয়, ফিজিক্যাল ফিটনেস টেস্ট। সেখানে দেখো বলেছে মেলের ক্ষেত্রে ছ মিনিট তিরিশ সেকেন্ডে ষোলোশো মিটার কিন্তু তোমাকে দৌড়তে হবে, মানে ওয়ান পয়েন্ট সিক্স কিমি দৌড়তে হবে। স্কোয়াট বা উঠাক ব্যাটাক সেটা কিন্তু কুড়িটা স্কোয়াট দিতে হবে, পুশ আপ দিতে হবে পনেরোটি এবং বেন্ট নি সিট আপস দিতে হবে কিন্তু তোমার পনেরোটি, ঠিক আছে। ফিমেলদের ক্ষেত্রেও কিন্তু সবগুলোই কিন্তু দিতে হবে, যেরকম তোমার আট মিনিটে কিন্তু তোমার ষোলোশো মিটার কমপ্লিট করতে হবে, পনেরোটা উঠাক ব্যাটাক দিতে হবে, পুশ আপ দিতে হবে দশটি এবং দশটি কিন্তু বেন্ট নি সিট আপস কিন্তু দিতে হবে, ঠিক আছে। তো এগুলো কিন্তু তোমার ছিল ফিজিক্যাল ফিটনেস টেস্ট। মেডিকেল তো তোমরা বুঝতে পারছো, মেডিকেলের জন্য কিন্তু এখানে যথেষ্ট কিন্তু লিস্ট দেওয়া হয়েছে এবং মেডিকেল সম্পর্কে মেডিকেলের যে গুরুত্বপূর্ণ টপিকগুলো দেওয়া হয়েছে তোমরা কিন্তু এখান থেকে নিজেরাও কিন্তু দেখে নিতে পারবে, ঠিক আছে। ভিজুয়ালের জন্য দেখো বলা হয়েছে যে না তোমার ভিজুয়াল কতটা কারেক্ট হতে হবে সেটাও কিন্তু এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে। এবার নিচের দিকে স্ক্রল করলে তোমরা দেখতে পাবে যে না এখানে অ্যাপ্লাই কীভাবে করবে। তো দেখো অ্যাপ্লাই করার জন্য দেখো এখানে কিন্তু বলেই দিয়েছে যে না for the entire the for the entry the candidates can apply online only, শুধুমাত্র অনলাইন কিন্তু আবেদন করা যাবে। ওয়েবসাইটের নাম কিন্তু দেখো বলে দিয়েছে agnivewr navy dot C D A C dot in, এখান থেকে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে ফ্রম তেরোই মে দু হাজার চব্বিশ, মানে মে মাসের তেরো তারিখ থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, যেটা কিন্তু চলবে কত তারিখ পর্যন্ত, সাতাশে মে পর্যন্ত, তেরোই মে থেকে সাতাশে মে পর্যন্ত কিন্তু অ্যাপ্লিকেশানটা চলবে, ঠিক আছে। বাকি সব ইনফরমেশান কিন্তু ওয়েবসাইটে পেয়ে যাবে এবং আমরাও কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু সব ইনফরমেশান কিন্তু ধাপে ধাপে কিন্তু তোমাদের কিন্তু দিতে থাকবো, ঠিক আছে। তাহলে আশা করি আজকে ভিডিওটা বুঝতে পেরেছো। অ্যাপ্লাই অ্যাপ্লিকেশান কিন্তু তেরো তারিখ থেকে শুরু হচ্ছে, মে মাসের সাতাশ তারিখ পর্যন্ত, মানে এই মাসের সাতাশ তারিখ পর্যন্তই কিন্তু হবে, ঠিক আছে। এডুকেশনাল কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস যারা করছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। স্যালারি বা বাকি সব কিছু নিয়ে কিন্তু আলোচনা করে দিয়েছি তোমাদেরকে। এবার তোমরা যদি সিলেবাস সম্পর্কে জানতে চাও অবশ্যই কমেন্ট করবে, বেশি বেশি কমেন্ট আসলে কিন্তু আমরা অবশ্যই স্টেজ ওয়ান স্টেজ টু সব সম্পূর্ণ সিলেবাস এবং সেই সিলেবাস ওয়াইজ এক্সাম প্যাটার্ন নিয়ে কিন্তু আলোচনা করে দেবো, ঠিক আছে। এবং এর পরবর্তী ভিডিওতে তোমাদের navy ssr পদের জন্য যে নিয়োগ বিজ্ঞপ্তিটা বেরিয়েছে, এটা ছিল এমআর এর, এসএসআর এর জন্য যেটা বেরিয়েছে সেটা কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো, যেখানে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস যারা করেছে তারা কিন্তু শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে কোনো পরবর্তী ভিডিও কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।